মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিগুলোতে আমরা যারা কাজ করি কিংবা প্রবাসীরা কাজ করে তারা কি হাজিরা বোনাস পায়? দেখা গেছে সারা বছর কাজ করে তারা কি বাৎসরিক বোনাস পায়? দেখা গেছে পাম অয়েল কোম্পানিগুলোতে যেই প্রবাসীগুলো কাজ করে তাদের খাবারের খরচ কত টাকা আসতে পারে এবং মোবাইল ইন্টারনেট খরচ কত টাকা আসতে পারে এবং পাম অয়েল কোম্পানিগুলোতে কাজের সুযোগ সুবিধা কীরকম, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজটা ফলো দিবেন। প্রথমে আমি বলবো মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিগুলোতে যারা কাজ করে তারা কি হাজিরা বোনাস পায় কি না। দেখেন ভাই, যেহেতু আমি মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিগুলোতে কাজ করি এবং আমি যেই কোম্পানিতে কাজ করি প্রত্যেকটি প্রবাসী ভাই প্রতি মাসে হাজিরা বোনাস পায় যারা কন্টাকে পাম অয়েল বাদা কাটে। এতই বেসিকে যারা কাজ করে তারা কিন্তু হাজিরা বোনাস পায় না। এখন আপনারা বলতে পারেন সারা বছর কাজ করে বছরিক বোনাস পায় কি না। দেখেন ভাই, বেসিকে কাজ করুক এবং প্রবাসীরা কন্টাকে কাজ করুক পাম অয়েল কোম্পানিতে সবাই কিন্তু প্রতি বছরে বোনাস পেয়ে থাকে। এতএব যারা বাংলাদেশ থেকে আপনারা আসতে চান মালয়েশিয়াতে, বোনাস, হাজিরা বোনাস এটা নিয়ে চিন্তা করতে হবে না। অবশ্যই যদি মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিতে কাজ করেন তাহলে আশা করা যায় পাবেন। কিন্তু অনেক কোম্পানি দেয় না, আবার অনেক কোম্পানি দিয়ে থাকে। আপনি যেই কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে হাজিরা বোনাস দেয় কি না এটা আগে জানতে হবে। সো আমি যেই কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে হাজিরা বোনাস দেয়, প্রতি বছরে বোনাস দেয়। এইসব মিলেমিশে দেখা যায় আমাদের কোম্পানিতে সুযোগ সুবিধা মোটামুটি ভালোই। এখন বলা যাক, আমি যেহেতু বলেছিলাম মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিতে যেই প্রবাসীগুলো কাজ করে তাদের খাবারের খরচ কত টাকা আসতে পারে, ইন্টারনেট খরচ কত টাকা হয়। দেখেন ভাই, বর্তমান সময়ে মালয়েশিয়ার বেসিক স্যালারিটা বেড়ে গেছে, এটা আমরা সবাই জানি। বেসিক স্যালারিটা সতেরোশো রিঙ্গিত হওয়ার পরে অনেক পণ্যের দাম বেড়ে গেছে। যেরকম মালয়েশিয়ার জিনিসপত্রর দাম অনেকটাই বেড়ে গেছে। আমি আপনাদেরকে জাস্ট উদাহরণ দেওয়ার চেষ্টা করব। যেমন একটি জিনিসের দাম ছিল পাঁচ টাকা, সেই জিনিসটার দাম এখন সাড়ে পাঁচ টাকা হয়ে গেছে, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। আর বাংলাদেশের অনেক টাকা, এই দেশের যদি পঞ্চাশ পয়সা হয়। যাই হোক, যেহেতু বেসিক স্যালারিটা বেড়ে গেছে, পণ্যের দাম, জিনিসপত্রের দাম বাড়বে, এটাই স্বাভাবিক। এভাবে দেখা যায় আপনারা যারা মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিতে কাজ করবেন কিংবা আমরা কাজ করি, ছয়শো থেকে সাতশো রিঙ্গিত মালয়েশিয়ার টাকা খরচ হবে যদি আপনি ভালোভাবে চলতে যান। আবার দেখা গেছে মোবাইল ইন্টারনেট খরচ, যেটা আগে আমরা যে সময় প্রথম দিকে ইন্টারনেট চালাইতাম পনেরো রিঙ্গিত থেকে শুরু করছি, এখন উনচল্লিশ রিঙ্গিত পর্যন্ত আমাদের ভরতে হয় এক মাসের জন্য আনলিমিটেড এমবি।
আমরা যদি উনচল্লিশ টাকার আনলিমিটেড এমবি কিনি সেলকম সিমে মালয়েশিয়ার, তাহলে সারা মাস মনে করছেন ভালোভাবেই চলে। এভাবে হিসাব করে দেখলাম বর্তমান সময়ে যারা মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিগুলোতে কাজ করে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। কেন জানেন? পাম অয়েল কোম্পানিগুলো হয় গ্রাম অঞ্চলের সাইডে, ভিতরে। আর শহরে যদি আপনারা কাজ করেন ফ্যাক্টরিতে, কোম্পানিগুলোতে, ওখানে হয় আপনার শহরের দিকে কিংবা মার্কেটে। আর দেখা যায় আমরা যারা পাম অয়েল কোম্পানিতে কাজ করি, যেটা পাম বাগান বলি, এখানে তো পরিশ্রমের কাজ, এটা সবাই জানেন। এখানে আপনার খরচটা হবে বেশি। কেন? এখানে ভিতর হয় জিনিসের দাম একটু বেশি নাই। শহরে যেই জিনিসটা থাকবে চার টাকা, আমরা ভিতরে কিনতে গেলে সেটা পাই চার টাকা পঞ্চাশ পয়সা, এখানে কিন্তু বেশি দিয়ে কিনতে হয়। যাই হোক, আমি যে কোম্পানিতে কাজ করি এখানে একটু দূরেই শহর আছে, ওইখানে ঘুরতে যাই, অনেক জিনিস কিনে আনতে পারি। আমি যেখানে কাজ করি এখানে বিশাল বড় ক্যাম্প, এখানে দুইটা কোম্পানি দেখা যায়। পাম অয়েল ফলগুলো যেখানে প্রসেসিং করা হয়, ফলের রস, ওই কোম্পানিটাও আমাদের এখানে আছে। এতএব আমাদের এখানে সুযোগ সুবিধা মোটামুটি ভালো, এখানে জিনিসপত্রর দামটাও কমেই পাওয়া যায়। যদি মালয়েশিয়ার বেসিক স্যালারিটা আগের মতোই থাকতো পনেরোশো রিঙ্গিত, তাহলে কিন্তু জিনিসের দাম বাড়লো না হইলে। এখন যেহেতু জিনিসের দাম বেড়ে গেছে, বেসিক বেড়ে গেছে, তাই আমাদের এভাবেই কিনে খেতে হবে। যাই হোক, এটা নিয়ে কোনো ফ্যাক্ট না। আমাদের জীবন বাঁচাইতে গেলে জিনিস কিনে খেতে হবে, দাম আর বেশি, কিন্তু প্রবাসে কাজ করতে হবে। যারাই মালয়েশিয়া আসবেন, যে কোনো কোম্পানিতে কাজ করবেন, আপনারা চাইবেন কাজ করার জন্য। এখানে ভাই বসে থাকলে কেউ টাকা দিবে না। আপনি যদি মালয়েশিয়ার কোম্পানিতে এসে বসে থাকেন, কাজ না করেন, তাহলে দেখা যায় আপনাকে ভালো পাবে না ওই কোম্পানির বস ম্যানেজার। আপনি যদি সারা মাস কাজ করেন, আপনাকে ভালো পাবে, দেখা যায় আপনাকে সুযোগ সুবিধাও মোটামুটি দিবে। আর এক কথায় বর্তমান সময়ে মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিগুলোতে প্রবাসীদেরকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। দেখা যায় আমি যে কোম্পানিতে কাজ করি আলহামদুলিল্লাহ মোটামুটি সুযোগ সুবিধা পাচ্ছি ইনশাল্লাহ। যাই হোক, আপনারা যদি মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিতে আসবেন, আসতে পারেন। এখানে পরিশ্রমের কাজ করতে হবে। বাংলাদেশে যারা কৃষিকাজ করেছেন তারা আসতে পারেন, যারা বাপের হোটেলে খাইছেন, তিনবেলা লেখাপড়া করছেন, ঘোরাফেরা করছেন, তারা না আসাটাই ভালো। তারা অন্য অন্য বিষয় নিয়ে ভালো ভালো কোম্পানির কাজে আসবেন। এখানে যারা আসবেন পাম অয়েল কোম্পানিতে, আপনারা যারা দেশে কৃষিকাজ করেছেন তাদের জন্য বেস্ট। আমি দেশে লেখাপড়া করছি, আমি এসে মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিতে কাজ করতেছি, আমার পরিশ্রম সহ্য হয়ে গেছে। আপনারা যদি পরিশ্রম সহ্য করতে পারেন তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। এক কথায় পাম বাগানে এখানে অনেক পরিশ্রম, এখানে কাজ করতে হবে। বড় বড় ফল লোহা জাতীয় শিক দিয়ে কাঁধে দিয়ে গাড়িতে তুলতে হবে, ফল কাটতে হবে, ফল বের করতে হবে রাস্তায়, বিভিন্ন ধরনের কাজ আছে। এটা তো আমি জাস্ট কন্ট্রাক্টের কাজের কথাটা বললাম, এখানে বেসিকে অনেক ধরনের কাজ আছে। এতএব যারা মালয়েশিয়ার পাম বাগানে আসতে চান এখানে আপনারা আসতে পারেন। দেখা যায় সুযোগ সুবিধা মোটামুটি ভালোই হবে, খারাপ না।